ওরে বাজিরে শঙ্খের ধ্বনি, আরে কররে উলর ধ্বনি, আরে বেহুলা বালির বিয়ে হবে পুষ্পের ছাহনি, বাজি রঙের বাজ বাজে রে। আরে একরে পাক হইল, আরে দুইরে পাক হইল, আরে তিন পাকের বেলা বালি সম্মুখে দাঁড়াইল, বাজি রঙের বাজ বাজে রে। আরে দুই রে পাক হইল, আরে তিন রে পাক হইল, আরে চার পাকের বেলা বালি উঠে দাঁড়াইল, বাজি রঙের বাজ বাজে রে। ওরে ছয় রে পাক হইল, পাক হইল, আরে সাত পাকের বেলা বালি সম্মুখে দাঁড়াইল, বাজ রঙের বাজ বাজে রে। এটাও ব্যাটারি শেষ।
রাতে মালা বদল হলো রে রাতে, উলু দে উলু দে রাঙা উলু দে, উলু দে উলু দে রাঙা উলু দে, গায়ে হলুদ দিয়ে সাজনা তলাতে আজি মালা বদল হলো এ রাতে, আজি মালা বদল হলো এ রাতে।
এবার কিসের পর্ব?
হ্যালো, এবার দান, দান, তারপরে সিঁদুর দান, তারপরে আশীর্বাদ। যারা দান করবেন বেহুলার বিয়ের মণ্ডপে এসে উপস্থিত হয়ে আছেন, এবার দানগুলো নিয়ে আসুন। দানগুলো, যে সমস্ত দান দেখেন বাড়িতে রাখা আছে, থালা বাটি ঘটি গ্লাস সব কিছু নিয়ে আসুন। যারা বিয়ের মণ্ডপে উপস্থিত হয়েছেন বেহুলার ছায়া মণ্ডপে বসে দাম্পত্য জীবনকে মধুময় করার জন্য দান ধ্যান করবেন, তারা একটু মঞ্চের কাছাকাছি আসবেন। জামাই দানি লহরে সাদের দুলার জামাই দানি লহরে, জামাই দানি লহরে সাদের দুলার জামাই দানি লহরে। ওগো বেহুলার কাকি মাঝে মণ্ডপে আসিল, ওরে আনন্দিত হয়ে দেখো রক্তদান দিল। ওগো বেহুলার দাদা দেখো মণ্ডপে বসিল, ওরে আনন্দিত হয়ে তারা রক্তদান দিল। ওরে বেহুলার বৌদি দেখো মণ্ডপে বসিল, ওরে আনন্দিত হয়ে তারা রক্তদান দিল। ওগো বেহুলার কাকিমা যে এসে নাকি গেল, ওগো আলতা সিঁদুর একই সাথে দক্ষিণা যে দিল। কানির দর্শক ওরে।
ওং লক্ষিন্দর দাসস্য আলাদশি গোত্রস্য প্রভুস্য শুভ বিবাহ কর্মং ছামন্নবে গোষ্ঠবন্ধনং অতীতং সনকল্পং করম মহম করিষ্য। ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং বিষ্ণু বিষ্ণু সত্য আশ্বিন মাসি ভাস্করী কৃষ্ণাবক্ষী কৃষ্ণা ষষ্ঠীমন্তে থু। ওং দিনাবন্ধ ঘোষু কাশ্যপগোত্রস্য ওং পুত্রং তানং ছায়মন্নবে গোষ্ঠবন্ধনং অতীতং সনকল্পং করম মহম করিষ্য। ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং বিষ্ণু বিষ্ণু তৎসত্য আশ্বিন মাসি ভাস্করে কৃষ্ণা বক্ষী কৃষ্ণা ষষ্ঠী মন্ত্রে থো।
আপনার বাবার নাম?
দেবেন্দ্রনাথ ঘোষ কাশ্যপ পুত্রস্য দেবস্য প্রভুশ্চ উনি পুত্রং দানং ছয়মন্নবৈগোষ্ঠবন্ধনং অর্চিতং সনকল্পং করম মহম করিষ্যং ষষ্ঠ্যং ষষ্ঠী। ওং বিষ্ণু বিষ্ণুত সত্তা আশ্বিন মাসে ভাস্করী কৃষ্ণা পক্ষে কৃষ্ণা ওং ষষ্ঠীমন্তিথো দেবেন্দ্রনাথ। ওম পুত্রং ছয়মন্নবিগোষ্ঠবন্ধনমর্চিতং সনকল্পং করম মহম করিষ্যং ষষ্ঠ্যং ষষ্ঠী। ওং বিষ্ণু বিষ্ণুত সত্তা আশ্বিন মাসে বাস করি কৃষ্ণা ভক্তি কৃষ্ণা ষষ্ঠীমন্তিথ। ওং চন্দ্রপুত সদাগর পুত্রং দানং ছামন্নবেগোষ্ঠবন্দনমর্চিতং সনকল্পং করম মহাম করিষ্য। ওং ষষ্ঠী ওং ষষ্ঠী। ওং বিষ্ণু বিষ্ণুত সত্তা আশ্বিন মাসে বাস করি কৃষ্ণাবক্ষে কৃষ্ণ ষষ্ঠীমন্তিথ বেহুদারাশস্য আলদশি গোত্রস্য প্রবেশ্য শুভ বিবাহ কর্মণ্যং ছায়ামণ্ডবিগোষ্ঠবন্ধনমর্চিতং সংকল্পং করম মহাম করিষ্য। ওং ষষ্ঠী ওং ষষ্ঠী। ওং বিষ্ণু বিষ্ণুত সত্তা আশ্বিন মাসে বাস করি কৃষ্ণাবক্ষে কৃষ্ণা ষষ্ঠীমন্তিথ নরেন্দ্রনাথ প্রমাণিক। ওং জাহ্নবী গোত্রস্য প্রবিষ্ট কন্যাদানং ছায়ামণ্ডবিগোষ্ঠবন্ধনমর্চিতং সংকল্পং করম মহাম করিষ্যে। ওং ষষ্ঠী ওং ষষ্ঠী। ওং নমঃ বিষ্ণুরাম বিষ্ণুরাম তসত্তা আশ্বিন মাসে বাস করি কৃষ্ণাবক্ষী কৃষ্ণা ষষ্ঠীমন্তিথ নরেন্দ্রনাথ প্রামাণিক জাহ্নবী গোত্রস্য প্রবেশ্য অন্ন জলপাত্রং দানং অর্চিতং বরাহয় নমঃ।
একটু উলুধ্বনি দেবেন সকলে, উলুধ্বনি দেবেন সিঁদুর দানের সময়।
ঈশ্বর আয় শ্রী বৃন্দা আজ কি শোভা ইন্ধারি, আজ শ্রী বৃন্দা ইবনুয়াজি। ওরে অযোধ্যার দশ রাজা রতনাই রাম লক্ষণ শত্রুঘ্ন বাম পাশে জানকী সীতা, ওরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা আর দেব ইন্দ্রবারি করে না পুষ্পধারা। ওরে নারদ মুনি করে গুণ গান রে, রামের চাতা নর নারী মুখে দেহ উলুর ধ্বনি। জানকী বিবাহ জগ রাম লক্ষ্মণং শুভাং শুভাং। হরি অহিল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দোদরী তথা পঞ্চকন্যা সমরণিতাং মহাপাতকনাশমাং পুণ্যশ্লোকাচ জনার্দনাং পুণ্যশ্লোকাচ যুধিষ্ঠির। জানকী বিবাহ জগ রাম লক্ষ্মণং শুভং শুভং। শ্যাম বেদ গৃহ বেদ চতুর্বেদ অথর্বণ রক্ষা কুরু চতুরা বেদ জপচন্দ্র দিবাকরম তারায় রক্ষা কুরু। জানকী বিবাহ জগ রাম লক্ষ্মণং শুভং শুভং। ওরে পুষ্পমাল্য ধরাম্বর দিগম্বর ভুব সীতা চন্দন চণ্ডিকা প্রজাপতি তিতিলিতা পেলে বরাহয়াদি গৌরী। জানকী বিবাহ জগ রাম লক্ষ্মণং শুভং শুভং। শিব হরি শিব রাম শিব শঙ্কর ভূচণ্ডিকা আদি গৌরী শঙ্করী তথা কালিম্ব রাজানং বরুণয়গ্নি। জানকী বিবাহ জগ রাম লক্ষ্মণং শুভং শুভং। মাধব মাধব রীতি মাধব মাধব রীতি সরানিত্যং সর্বকত্যং সুমাধব মাধব মাধব। রামচন্দ্রায় রামভদ্রায় রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমঃ নমঃ। বৃন্দাবনে সবে মিলে বদন ভরে মুখে একবার হরি হরি বল। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
হ্যালো, আজকের মতো অনুষ্ঠান রেডি রেডি আজকের মতো অনুষ্ঠান এখানে সমাপ্ত করবো, কারণ আগামীকাল আমাদের হবে বেহুলার বিদায়, অতএব দেহ দংশন হবে না, আজকে বিদায়টা দিচ্ছি না, আগামীকালকে বিদায় দেওয়ার পর দংশন। তাহলে সকলকে রইল সাদর আমন্ত্রণ।